আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আচ্ছা, ও আমি স্ক্রিনটা শেয়ার দিই,
জি ভাই,
সবার মোবাইলগুলো একটু সাইলেন্ট করে রাখেন।
ভাই you are not visible.
দিদি আপনাকে আমি কম শুনতে পাচ্ছি।
Am I audible?
Yes, you are audible but a little bit, you should be louder.
Okay ভাই।
Okay, আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন? Is my device's screen visible? আমার কম্পিউটার স্ক্রিন কি দেখা যাচ্ছে দিদি?
জি ভাই, কিন্তু
হ্যাঁ, ওকে ফাইন। আচ্ছা ফাইন, এই যে জিনিসটা দিচ্ছেন আপনি যতটুকু পর্যন্ত করছেন সব ঠিক আছে, কোনো সমস্যা নেই। আসেন আমরা এই প্রবলেমটা ফিক্স করি। তাহলে আমরা ইন্সপেক্টে গেলাম, গিয়ে দেখলাম যে এটা একটা প্যারেন্ট, এটা হচ্ছে একটা প্যারেন্ট, আর এগুলো হচ্ছে আপনার আইটেম। তাহলে এই যে আইটেমের প্যারেন্ট এটা না? হ্যাঁ, তাহলে এটাকে আমরা কি করব? ডিসপ্লে ফ্লেক্স, তাই না? আচ্ছা, আমি বরঞ্চ এটাকে আপলোড করে নিই, আমার এখানে ডাউনলোড করে নিই, নাহলে কোডগুলো আবার পাবো না।
জি।
কষ্ট করে করব। জানেন তো কি করে ইয়া করতে হয়, ক্লোন করতে হয়, নাম, তারপর হচ্ছে ক্লাসের নেম। আমি এখানে ক্লিক করলাম, কপি করলাম, it's simple, easy. আমি যদি এখন বেস 3-তে গিয়ে ক্লাস 28 জাগো নিউজ, এখানে আমি কি করব দিদি বলেন তো, আমি কি করব এখানে?
এখানে ভাই কোড, হ্যাঁ, গিট ক্লোন, হ্যাঁ, লিঙ্কটা দিব।
গিট ক্লোন, তারপরে হচ্ছে এই লিঙ্কটা, ফাইন। তাহলে আপনি যে নামে ওখানে ফোল্ডার ক্রিয়েট করেছেন ওই নামে এখানে জমা হবে।
ফোল্ডার করছে সেটাই চলে আসবে।
এখন আমি এই জিনিসটাকে গিটহাবে ইয়াতে খুলবো, কোড ডট।
ভাই কোড ডটে ফাইল খুললে ওই ভিজুয়াল কোডের বাম পাশে ওই পাশে থাকে, কিন্তু এরকম দুইটা পাশাপাশি ওপেন হয় না।
আমি আপনার কথাটা বুঝতে পারিনি।
মানে কোড ডট দিয়ে যদি ফাইল ওপেন করি, সেক্ষেত্রে যে আচ্ছা আসুক এটা, আসলে বলছি।
হুম হুম হ্যাঁ আসছে তো, আসছে,
বাম পাশে যে ভাই হচ্ছে এই যে এখানে লেখা আছে না ইন্ডেক্স HTML স্টাইল শিট, এইখানে দুটো এরকমই পাশাপাশি থাকে, কিন্তু যে ডান পাশে যে পর পর এসে থাকবে ইন্ডেক্সের পরে HTML, সেটা আসে না।
হ্যাঁ হ্যাঁ এখানে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমি ক্লিক করলাম, এই যে আসলো।
ওই তো ভাই মানে সিঙ্গেল সিঙ্গেল আসলো, কিন্তু দুইটা পাশাপাশি তো থাকছে না।
এটাকে পাশে রাখতেন।
হ্যাঁ মানে ইন্ডেক্স আর না, আপনার এখানে তো ঠিকই আছে, আমারটাই ঝামেলা করে। এই তো দুইটা পাশাপাশি আছে ইন্ডেক্স আর সিএসএস।
আপনি যখনই প্রবলেম ফেস করবেন তখন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আচ্ছা, প্রথমে আগে আপনি গুগলিং করবেন বা ইউটিউবে দেখবেন, এরপরে সলিউশন না পেলে আপনি দিবেন।
আচ্ছা মানে আমার বামে ক্লিক করতে হবে। জি,
আচ্ছা, এখন এটি আমি রান করছি এখানে, তাহলে আমাদের কোডটাও থাকলো, গিটহাবে তুলে দিলে আপনি পেয়ে গেলেন, ফাইন। তাহলে এটা হচ্ছে প্যারেন্ট, এই তিনটার প্যারেন্ট। তাহলে এটাকে আমি কি দেবো? ডিসপ্লে
ফ্লেক্স দিব।
ফ্লেক্স দিলাম, ফাইন। এরপরে justify content space between, fine. এখন এত বড় হয়ে গেল কেন, প্রশ্ন হতে পারে না? আমি যাই নিচ্ছি এটাকে আমি কত পার্সেন্ট দেবো?
জি ভাই।
উইথ 30%।
হ্যাঁ 30%। আচ্ছা, তিনটা দিব 30 করে।
তো 30% দিলে দেখেন, হ্যাঁ দেখেন 30% ভিতরে আবার ছবির জন্য একটা বক্স, এটা এই টাইটেলের জন্য একটা বক্স আছে, ইমেজের জন্য একটা বক্স আছে।
হ্যাঁ,
এখন ইমেজের জন্য যে বক্সটা আছে এটার উইথ দিছেন আপনি?
ইমেজের বক্সের ওয়েট না আমি দিই নাই ভাই,
আচ্ছা, তো দিতে তো হবে। আচ্ছা
আমি শুধু মেইন বক্সটা সিএসএস দিছি আর বাকি দেওয়া হয় নাই।
না, আচ্ছা এই যে আমরা 30% দিলাম, 30% দেওয়ার পর এটার যে মেইন উইথটা, এই সেকশন 3, এটা কি 1340? হ্যাঁ ফাইন, ঠিক আছে, অসুবিধা নেই। তাহলে এখন দেখেন আপনি যখন এই যে ইমেজটা নিছেন, এই section 3 item image, section 3 item image, এখানে আইএমজি, তাহলে কি হবে? ম্যাক্স উইথ 100%, তাই না?
জি,
আচ্ছা, এখন পর্যন্ত যা লিখলাম আমরা এখানে তুলে নিই, কপি করে আমাদের যে সিএসএস আছে ওই সিএসএস এ আমি বসাই দিই। আচ্ছা, একটা নতুন জিনিস শেখাবো। রেজল ভাই আছেন না?
আসি ভাই।
আচ্ছা দেখেন এই যে ম্যাক্স উইথ 100, এটা কয়বার আছে? চারবার, তাই না?
এটা তো চারবার দেওয়া আছে।
এটা এমন আরো অসংখ্যবার লিখতে হবে।
করে দেবেন।
তার মানে এখন যদি আমরা .img fluid নামে একটা ক্লাস লিখি, ক্লাস লিখে যদি আমরা এটা এখানে বসাই দিই, তাহলে এই ক্লাসটা লিখলে তো এই জিনিসটা পাবে, বুঝতে পারছেন কি না?
বলছি ভাই।
হ্যাঁ, তাহলে এই যে যত জায়গায় ইমেজ আছে ইমেজের জায়গায় এটা বসা দিলাম, যত জায়গায় ইমেজ আছে তত জায়গায় আমি এটা বসা দিলাম, যত জায়গায় ইমেজ আছে, ও এখানে না, তাহলে আমাকে যেতে হবে কোথায়? এখানে। তাহলে এই জিনিসটা আমি বের করি, কপি করলাম, এখানে। তাহলে এখানে আমার কি দিব, ক্লাস আইএমজি ফ্লুইড। তাহলে পুরা জিনিসটাই আমি কি করব, পরের বার যে ইমেজ আছে এখানে দিয়ে দেব, পরের বার যে ইমেজ আছে এখানে আমি দিয়ে দেবো। তাহলে হবে কি, বারবার আর এই সিএসএসটা আপনাকে লিখতে হবে না। দেখেন,
লিখতে হবে।
আচ্ছা এখন এখানে কাজ করছে না, তাই তো? তাহলে দেখি এটার সঙ্গে এটা হইল কিনা। IMG fluid max width 100 আছে তো, তাহলে এটার উইথ নাই কেন?
কতটুকু?
এটা 1 2 হবে না। এই যে আইটেম যদি উইথ সমান থাকে, একটা কথা দিদি মনে রাখেন, এই যে 1 2 3 দিচ্ছেন না, যদি প্রত্যেকটা বক্সের উইথ সমান থাকে তাহলে একটা ক্লাস দিবেন, একই ধরনের ক্লাস।
জি ভাই।
ধরেন এই যে এখানে করছেন, এখানে কি একই ধরনের ক্লাস দেন না? এই যে আইটেম আইটেম, এই যে আইটেম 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 আইটেম, তাহলে একটা সিএসএস দিলেই সব কটার কাজ করবে। তাহলে এখানে 1 দিচ্ছেন না, তাহলে 1 কই, তাহলে এখানে 1ই দেন, যেহেতু 1-এর উপর বেস করে কাজ করা হয়েছে। আর যদি এক ভিন্ন ধরনের উইথ হয় তাহলে আপনি এটা আলাদা আলাদা দিতে পারেন।
আচ্ছা।
দেখেন তো হয়েছে?
জি, দুইটা আসছে।
আচ্ছা হয়েছে না?
জি আসছে, কিন্তু এ তো বক্সের মানে বাইরে চলে গেল, মানে এটা কি, মানে ওই যে বামের যে লেনের গুলো আসতেছে সেটা বাদে একটা ছবি এক্সট্রা ডানে চলে আসলো ভাই, মানে পুরোটা বাম পাশেই থাকবে, মানে উপরের গুলো যে শেপে আছে সেরকমই থাকবে।
বক্সের বাইরে বলতে না, আচ্ছা না, আমরা মেন ইয়াটা দেখি। আপনি কোনটার মতো করছেন?
ভাই যে এটা লেফট সাইডটা পুরোটা থাকবে, ডানে তো শুধু বিজ্ঞাপন।
এই যে লেফট সাইডটা না, তো লেফট সাইডের মধ্যে ছবি তো যাবে বাম পাশে।
জি ভাই। না আমি বলছি ভাই হচ্ছে পুরাটা জুড়ে হয়ে গেছে, সেটা তো হবে না।
আচ্ছা বুঝতে পারছি, পুরাটা জুড়ে হয়ে গেছে। পুরাটা জুড়ে আপনি উইথ নিছেন
ওই 1430 দেয়া আছে।
30 তো নিবে, ও 1430 হলে তো পুরোটা যাবে, সেকশন 3 না? তাহলে এইটা নেবেন আপনি মেন বক্সের ভিতরে, মেন বক্সের ভিতরে এই উইথ থাকবে না।
জি ভাই।
আচ্ছা আমি সেকশন 3টা নেই।
ভাই মেইন বক্সের ভিতরে দিয়েছিলাম, তখন উপরকার গুলো সহ একদম সব এলোমেলো হয়ে গেছে। পরে আমি
এলোমেলো তো আমার দরকার ছিল, এলোমেলো তো হবে,
তখন আবার আলাদা বক্স করে আবার আলাদা ওয়েট দিয়েছি।
এলোমেলো তো আমাকে দেখাবেন। এই যে ম্যাটার লেফট, এই যে ম্যাটার, এই ম্যাটারের মাঝখানে নিতে হবে এটা।
এরকম এলোমেলো হয়ে গেছে, তাই না? হ্যাঁ হ্যাঁ ফাইন।
জি জি ভাই।
এই এলোমেলো তো আমার দরকার, প্রবলেমে না পড়লে তো ফিক্স হবে না। এখন এই যে উইথ দিছেন কত?
1430।
1430। আচ্ছা, আমি যদি পুরোটা কাট করে, আচ্ছা দেখি দাঁড়ান, একটা দুইটা, তারপরে এই লেফটের মাঝখানে নেবেন, এই যে লেফট, এই যে লেফট, এটার মাঝখানে নেবেন, এই যে লেফটের মাঝখানে নেবেন, এই যে, তাহলে আর পাশে যাবে না। এখন কথা হচ্ছে এখনও গেল, এখন তো যাবেই, কারণ আপনি উইথ নিয়ে রাখছেন কত?
এটা 1430 দেওয়া আছে।
1430, এটা দিবেন 100%, 100%। আচ্ছা, এই যে সেকশন 3, এটা কার ভিতরে আছে?
এটা সেকশন 3 এখন আছে তো ম্যাটার লেফট।
লেফটের ভিতরে না, না মেইন বক্স লেফটের ভিতরে আছে, তাই না? তো লেফটের উইথ কত?
জি।
67%। এখন আপনি আমারে বলেন 20 টাকার 100% কত?
20 টাকার 100% 20 টাকায়।
তাহলে 67%-এর 100% কত?
67%।
67%। তাহলে এই যে মেইন বক্স লেফটের ভিতরে কি আছে? সেকশন 2, সেকশন 3। তাহলে সেকশন 3-এর উইথ কত দিচ্ছি? 100%। তাহলে 100%-এর এক্স্যাক্টলি, হ্যাঁ।
হ্যাঁ, তার মানে 67%ই থাকবে।
এই জিনিসটা আপনার হয়ে গেছে, এই 90% হয়ে গেছে। এই জিনিসটা ক্লিয়ার হলে আপনার 90% ওয়েব ডিজাইনিং শেষ। এটি আসল জিনিস। আর আপনার আরও দ্রুত হবে, কারণ আপনি বিশাল বড় প্রজেক্ট হাতে নিয়েছেন। আচ্ছা, এখন আপনি বলবেন, আমি কোড লিখব। এই যে এখানে আন্ডার স্কোর আছে, এগুলি কেমনে ডিলিট করব?
এটা হচ্ছে আপনার ওই টেক্সট ডেকোরেশন নান করতে হবে।
কারে H2 দিলে হবে?
H2A।
H2A দিলে তো এই ওয়েবসাইটে যত H2A আছে সব হয়ে যাবে। ধরেন সরকার ঘোষণা দিল জামাল নামে যত লোক আছে সবাই ধরে ফেললো, কিন্তু বাংলাদেশের সব জামাল কি অপরাধী?
না।
সে চুয়াডাঙ্গার আব্দুর রহিমের ছেলে জামাল, সে হইল অপরাধী, তাকে সে ধরবে। এখন এই যে এটা হচ্ছে সেকশন 2 আইটেম টাইটেল H2 এর এ।
হ্যাঁ।
আপনি জিনিসটা বুঝতে পারছেন?
জি ভাই, বুঝতে পারছি।
যদি আচ্ছা হ্যাঁ, আমি আরেকটু বুঝি, যদি এ দেন, কালার যদি আপনি রেড দেন, তাহলে যত এ আছে সব লাল হয়ে যাবে।
প্যারেন্টকে করতে হবে। তাহলে সব এ আছে লাল হয়ে যাবে।
তো এটা তো আমরা করতে চাই না। তাহলে আমরা কি করতে চাই, বাপের নাম এই একেবারে স্পেসিফিক লোকেশনের এটা করতে চাই। তাহলে এটাতে প্রথমে ক্লিক করব, করার পর H2 তারপরে A, তারপর কি হবে এটা text decoration
Text decoration none.
নান, আর কালার
Colour black.
#555, একটু একটু ইয়া করে দিবেন আর কি। আর আপনি ইয়াটা করেননি কেন, ওই ফন্টটা বসাননি কেন?
ভাই, ফন্ট তো বসাইছি ভাই।
না, এই যে বাংলা ফন্ট তো আমারটার মতো হয়নি।
কি যে আমি তো ফন্ট বসাইছি বডিতে দেখেন।
আচ্ছা ফাইন, বসালে তো হওয়ার কথা নিশ্চয় কোথাও, সরি হ্যাঁ, তাহলে তো আমি কিভাবে দেখব, কন্ট্রোল you Dev. Control you দেওয়ার পর এই যে style.css এ দেখব এই ফন্টটা আছে কিনা। এখন এই ফন্ট টন্ট সব ঠিক আছে, কিন্তু আপনি কি ইয়ে করছেন, ফন্ট ফোল্ডারটা কই, ফোল্ডারটা রাখবে না। এখন আপনি যে এখানে যে কল করছেন, এই যে এটা তো ফোল্ডারের নাম, এই ফোল্ডার কি এখানে আছে?
হ্যাঁ। না।
তাহলে ফোল্ডারটা আপনি দিতে হবে না।
জি ভাই।
তাহলে এই যে ফোল্ডার, ফন্ট ফোল্ডার, এই ফোল্ডারটা কপি করে এখানে দিবেন, আপনার কাজ শেষ। দেখেন এখন যে যেরকম দেখা যাচ্ছে, আমি যদি রিফ্রেশ দিই তাহলে সুন্দর দেখা যাচ্ছে না?
হ্যাঁ, আমি তাহলে কোডের থেকে নামাই নিব ওই ফোল্ডারটা।
হ্যাঁ, আপনার কাছে নামানো আছে। আপনি কি ওই ইয়া করে নিছেন, গিট ক্লোন করে নিছেন?
না ভাই, করি নাই।
ক্লোন না করলে আপনি পাইছেন কেমনে?
তাই তো। আমি তো কোডে থেকে কপি করছি ভাই।
আপনি যে কবে ও আপনি আমার কোড ফাইলেন কই? গিটহাব না, না ওই গিটহাবের ফাইল ওপেন করছেন?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, ফাইল থেকে আমি এটা নিছি।
না, ক্লোন করবেন। ক্লোন না করলে তো এই ফোল্ডারটা নামবে না।
আচ্ছা, ঠিক আছে, আজকে করে চেষ্টা করব।
তাহলে আপনার আর কোনো প্রবলেম আপাতত প্রজেক্ট? আচ্ছা, এক ছোটোখাটো প্রবলেমগুলো আছে, এগুলো আপনি
ভাই আরেকটা খালি বলি যে আমি যদি এর পরে দেখেন জাগো নিউজের হচ্ছে ওয়েবসাইটে যে এরপরে যে হলো বক্সগুলো আছে কোন নিচে হলো ইমেজ নাই বা যাই হোক, তো আমি এই বক্সটা কি তাহলে ওই ম্যাটার বক্সের ভিতরেই এখন নিব এই পুরাটাই?
ইমেজ নেবেন না। হ্যাঁ, আপনার শুধু এই জিনিসটা বুঝতে হবে যে আমি এখন কার আন্ডারে থাকবো। আমি 60%-এর আন্ডারে, যে লেফটের আন্ডারে। এখানে আমি আরেকটা জিনিস সুন্দর করে আপনাকে দেখাই দিই। এই যে লেফট আছে না,
জি।
এই যে লেফট, এই যে লেফট, এর ভিতরে দেখেন এই হলো একটা ম্যাটার, এই হলো সেকশন 3, এই হলো সেকশন 3। তাহলে এই সেকশন 3 শেষ না, তাহলে এখানে নিবেন, এখানে নিবেন এইটা, আবার এরপরে নিবেন এইটা, ঠিক আছে।
শেষ এখানে। ঠিক আছে।
এরপরে পুরো একটা বক্স যদি আপনি পারেননি, এরপরে সুন্দর সব দেখেন আপনার কাছে ইজি হয়ে গেছে না জিনিসটা?
হুম। জি ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর ভাই ডান পাশে করবো কিভাবে? ডানের কাজটা পুরোই বাকি।
ডান কাজটা আরও সহজ। এই যে আমি ছবি নিলাম, আমি এটাকে সেভ করলাম বক্স ইয়াতে, ক্লাস 24, এই যে ইমেজেসে রাখলাম এটা, হ্যাঁ, কপি টু পিএনজি। তারপরে এই যে এইটা আমি সেভ করলাম জেপিজি বিশ্ববিদ্যালয় ভর্তি, এটা আমি সেভ করলাম। দেখি আসে কি না, মনে হয় আসবে না।
আমি মনে হয় স্ক্রিনশট করে নিতে।
আচ্ছা স্ক্রিনশট নিলাম। স্ক্রিনশট নিতে আপনাদের কি এখন আর কোনো ঝামেলা হয়?
না ভাই, এখন পারি।
গুড
না ভাই।
গুড, এই তো আপনার এভাবে শিখতে হয়। না ক্লায়েন্ট না, বেস 3 28 অ্যাড ডিজাইন, একটাই নেই, অসুবিধা নেই। এখন এই জিনিসটা আপনি কোথায় বসাবেন দেখেন, আমরা যখন কোড করছি তখন রাইট নামে একটা এই যে লেফট, এই যে রাইটটা খুঁজে বের করবেন নিজে।
ফোল্ডার হয়েছে।
লেফট, আপনি রাইটটা কই?
আমি রাইট নেই নাই ভাই।
রাইট তো নিতে হবে। এই যে আপনি তো ফ্লেক্স দিয়ে রাখছেন, তাহলে এর ভিতরে রাইট নিতে হবে। তাহলে এই জিনিসটা আমি কপি করলাম, কপি করার পর এটা পাইলাম। তাহলে এটা হচ্ছে একটা, তাহলে এটা এখানে ইয়ে কোথায়, মেন বক্স লেফট, কমেন্টস লিখবেন। কমেন্টস লিখলে আপনার এই কাজ করতে সুবিধা হবে, অথবা আপনার প্রজেক্টে যখন অন্য কেউ কাজ করবে সে আপনার প্রতি ভালো একটা সিম্পেথি দেখাবে যে না তিনি অনেক ভালো। তাহলে এই যে লেফট দিলাম, রাইট। তো এর ভিতরে কি দিব আমরা? এই ইমেজগুলো দিব না, আমরা ইমেজগুলো আনতে পারি না, তাহলে দিলাম
জি।
অ্যাড অ্যাড বক্স, তাহলে অ্যাড বক্স আইটেম, তাহলে আইএমজি দেন, তাহলে আইএম ইমেজেস, এই যে অ্যাড ডিজাইন দেন, আর এখানে দেন অ্যাড, এখানে একটা ক্লাস দিয়ে দেন আইএমজি ফ্লুইড। আইএমজি ফ্লুইড দিলে কি হবে?
কাভার হয়ে যাবে পুরোটা।
হ্যাঁ, মানে এই যে চলে আসছে, আসছে না?
জি ভাই।
আচ্ছা, এখন ধরেন দেখেন এখানে যখন ক্লিক করে তখন আরেকটা ওয়েবসাইটে যায়, তাহলে এটা কিভাবে করে? এই জিনিসটা রাখতে হবে কোথায়? এ ট্যাগের ভিতরে, তাই না? এখানে যদি আপনি এখন এই কোম্পানির ফেসবুক লিখে দেন, এই হ্যাশ দিয়ে দেন, হ্যাশ কেন?
জি ভাই। হ্যাঁ, দিয়ে দেবো।
হ্যাশ হচ্ছে এই জন্য যে আপাতত এটার কোনো ওয়েবসাইট নাই, যখন কোম্পানির ওয়েবসাইট থাকবে কোম্পানির ওয়েবসাইট দিয়ে দেবেন।
জি।
তাহলে আমরা এই যে কপি করলাম, স্টার্ট কপি ইন, দেখেন এই জিনিসটি তো বারবার বসবে। কপি করলাম, 2 3 4 5 6 7টায় দিলাম, যে কয়টা পায় হয়েছে, এতগুলো দরকার নাই, করা দুইটা।
তিনটা চারটা দিলে।
এটা আস্তে আস্তে, এখানে তো আরো জায়গা আরো নিবেন না, আরো নিবেন না, আরো যাবে।
জি ভাই, আরো যাবে। জি।
তাহলে আমি একটা দুইটা তিনটা চারটে নিচে চারটা ফালাই দিই, আরেকটা ফালাই দিই। আচ্ছা, এখানে একটা জিনিস শেখার আছে দিদি, দেখেন যে এর নিচে নিচে একটা স্পেস আছে।
জি।
আচ্ছা, স্পেসটা হচ্ছে কি, এইটা হচ্ছে অটো স্পেস, আমরা কিন্তু স্পেস দেই নাই, দিছি না।
না।
তাহলে আপনি করবেন কি, এই এর যে আইএমজিটা আছে এইটার এ আইএমজি ডিসপ্লে ফ্লেক্স করে ফেলবেন। এখন আপনি বলতেছেন যে আমাদের তো স্পেস দরকার, হ্যাঁ আমাদের স্পেস দরকার, আমরা দেব, কিন্তু অথেন্টিক ওয়েতে দেব। সেটা হচ্ছে এর যে বক্সটা, এটার মার্জিন বটম দিব 20 পিক্সেল। এই যে এখন সর্বশেষটা কিন্তু হয়ে গেছে,
হুম।
এই যে এটা কিন্তু সর্বশেষ, এটা তো দরকার নাই। তাহলে এটা কি করব আমরা, বলে হ্যাঁ last child
জি। লাস্ট ফাইল দিয়ে দেবো। file নান নাকি?
margin bottom none, none না জিরো দিকে মনে হয় না। এই যে যদি এরকম হয় তাহলে মাউসটা এর উপরে রাখবেন, দেখবেন লেখা আছে ইনভ্যালিড প্রপার্টি ভ্যালু। এখন এটা হচ্ছে ভ্যালু, ভ্যালুটা কি হবে জিরো করে দেবেন, তাহলে দেখবেন এটা ঠিক আছে।
জিরো তাহলে।
তাহলে এখন যখন মাউসটা রাখবেন এখানে কোনো মার্জিন আছে?
না।
তাহলে আমরা এখন যে সিএসএসটুকু লিখছি এই সিএসএসটুকু কপি করে আমরা এখন আমাদের যে সিএসএস আছে সেখানে আমরা লিখে দিলাম, তাহলে আমাদের যে এক্সপেকটেশন অনুযায়ী কাজ হবে। ক্লিয়ার?
জি ভাই।
এখন এখানে দেখেন একটা বক্স ইয়ে হয়ে আছে, আমি এটা ওই দেখানোর জন্য বলছিলাম যে হাইটটা স্পেসিফিক দিয়ে দিছিলাম, এই জন্য যদি উইথটা অটো করে হাইটটা অটো করে দেন তাহলে এটা যতটুকু যাবে ততটুকু পর্যন্ত কালার হয়ে থাকবে। কালারটা চাইলে আপনি কালারটা থাকার একটা কারণ আছে, এটা আমি আপনাদেরকে পরে বুঝাবো। তাহলে এখন পুরো সিএসএসটা আমরা এখানে কপি করে পেস্ট করে দিলাম। তো দিদি আশা করি আপনার এই প্রজেক্টের ছোটোখাটো যে প্রবলেমগুলো আছে আপনি এখন নিজেই সলভ করতে পারবেন। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে একেবারেই ছোট কিন্তু ইফেক্টিভ, যেমন এইটার ইয়া নাই, এটার সাথে একবার লেগে গেছে, হ্যাঁ, তাহলে এটা কি দিবেন, মার্জিন বটম 20 পিক্সেল।
জি।
এবার ছবির সাথে এই টেক্সটটা লেগে গেছে, তাহলে ছবিটা কি হবে, ছবিটার বক্সে দিয়ে দিবেন মার্জিন বটম 10 পিক্সেল, ঠিক আছে। এখন ক্লায়েন্ট আপনাকে বলল যে দিদি আপনি আমার যে এই সেকশনটা একটু গুরুত্বপূর্ণ, এটার মধ্যে একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দেন, তাহলে কি করবেন, এটার যে প্যারেন্ট আছে ব্যাকগ্রাউন্ড দিয়ে দিবেন গ্রে।
জি ভাই।
এখন গ্রে করতে গিয়ে দেখেন একবারে বামে এবং ডানে একবারে লেগে লেগে গেছে না, জিনিসটা কি ভাল লাগছে?
জি ভাই।
ভাল লাগছে দেখতে না?
না।
তাহলে পেডিং 10 পিক্সেল দিয়ে দিলে দেখেন তো স্মার্ট হয় না জিনিসটা।
জি। জি।
এই যে, এই যে, এর জন্য আলাদা আলাদা বক্স করলে অনেক ফ্যাসিলিটিস পাবেন। যদি গ্রে ভালো না লাগে তাহলে হ্যাশ দিয়ে 999 999 বা আরও অন্য কোনো কালার আপনি চাইলে এখানে দিতে পারেন। তো এই যেহেতু করলাম, এটা আমি কপি করে আমাদের যে সিএসএস আছে এখানে পেস্ট করে আমি দিয়ে দিই, তাহলে দেখতে ভালো লাগবে। ক্লিয়ার?
জি ভাই।
আচ্ছা হ্যাঁ, তাহলে আপনার ক্লাসটা আজকে পর্যন্তই থাক। আর এই আপডেট
ভাই খালি একটা ছোট জিনিস শুধু একটু খালি দেখে দেন।
হুম
আমার এই জাগোর মূল ওয়েবসাইটে ভাই, ওই যে মেনুর নিচে যে একটা বার আছে আর একটা, এখানে আলোচিত বলে একটা শব্দ আছে, তারপরে বাজার দর অন্তর্বর্তী সরকার।
হুম হুম
তো এই বাজার দর অন্তর্বর্তী সরকার এগুলো আমি সাব মেনু হিসেবে করছি, কিন্তু এই আলোচিত এই জিনিসটা আমি লিখি নাই। এটা কি হিসেবে বসাবো আমি বুঝতে পারিনি।
এখানে দুইটা বক্স নেবেন, একটা বক্সের ভিতরে লিখবেন আলোচিত।
দুটো ডিপ,
হ্যাঁ রেজাল ভাই কি বলতে চেয়েছিলেন?
আমি বলছি দুটো ডিপ নিয়ে একটাকে কোনো ই দেবে না, বাকিটা ড্রপ ডাউন আকারে করে দিতে হইতো।
না, একটাকে হ্যাঁ, একটাতে লিখবেন আলোচিত, আর আরেকটা ডিবির ভিতরে মেনু আকারে এরকম করে দিবেন।
ড্রপ ডাউন অথবা সাব মেনু হিসাবে,
ক্লিয়ার?
মেনু আকারে সবগুলো।
না, আমি এই মেনুটা করছি ভাই, শুধু এই আলোচিতটাই বাকি রাখছি।
তো আলোচিতটা লিখে দিবেন। প্রবলেম আমাকে এভাবে দেখাবেন, সেটা থাক, এই ওয়েবসাইটের মধ্যে আপনাদের বানাই দেবো। প্রবলেম আপনারা যখন
আপনি আমার ওই প্রজেক্টে দেখেন ভাই, ওই যে, হ্যাঁ ওই যে, না।
হ্যাঁ আলোচিত দেন নাই তো, তাহলে এই যে দুইটা করলেন, এখানে এই যে সাব মেনু বক্স নিছেন না, সাব মেনু বক্সের ভিতরে সরাসরি করে ফেলছে।
জি।
সাব মেনু বক্সটাকে আপনি দুই ভাগ করবেন, sub menu title, sub menu main menu. পরে টাইটেলের ভিতরে আলোচিত দিবেন, আর সাব মেনু বক্সের ভিতরে সাব মেনু মেনু, এর ভিতরে আপনি মেনুটা দিবেন, সিম্পল।
আচ্ছা,
আচ্ছা,
ঠিক আছে।
এখন দিদি এই ভালো একটা জিনিস পাইছি, এই ওয়েবসাইটটা খুব সিম্পল, কিন্তু অনেক কিছু শেখার আছে।
ভাই, বাসায় বাসায় ইংরেজি ওয়েবসাইট দিয়েন না, বাংলা দিন।
আচ্ছা, ভেক্টল, এটা একটা ভালো ওয়েবসাইট মনে হচ্ছে। ওভারভিউ, ব্র্যান্ড, না এটা এখন দিলে এটা একটু বেশি সিম্পল, দেওয়া যাবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে দিদি আজকে তাহলে ক্লাস এই পর্যন্ত থাকলো। হ্যাঁ, আপনার কি আর কোনো প্রশ্ন আছে?
জি ভাই, আমি করে আপলোড করলাম। জি ভাই।
আপনার কি আর কোনো প্রশ্ন আছে?
না না, আর কোনো প্রশ্ন নেই।
আচ্ছা, আর কিছু কথা অফলাইনে বলি।